নমস্কার, Rurban Gardening চ্যানেলে আপনাদের স্বাগত। দেখুন আমার ছাদ বাগানের এই আমড়ার গাছগুলো দেখুন, এখানে অনেক আমড়া হয়েছিল, আমি দুটো একটা করে করে ছিঁড়তে ছিঁড়তে এখন কম করে আছে। এদিকেও আছে দেখুন, এখানেও রয়েছে। এদিকের গাছটাতেও দেখুন প্রচুর পরিমাণে আছে, এখানেও প্রচুর ফল সেট হয়েছে। এর আগে আপনারা আমার চ্যানেলে এই ভিডিও দেখতে পাবেন, কিন্তু যেই কারণে আমি ভিডিওটা করছি, দেখুন শীতকালে আমড়া গাছের সমস্যা কি, দেখুন সব পাতা এখন ঝরে যাবে। এই দেখুন সব পাতা ঝরে যাবে, কদিন পরে দেখবেন কিচ্ছু একটা পাতাও থাকবে না, এগুলো সম্পূর্ণ পাতা ঝরে গিয়ে শুধুমাত্র এভাবে ফলগুলো থাকবে। বড় গাছটার ক্ষেত্রেও তাই হচ্ছে, দেখুন সব পাতা ঝরে যাচ্ছে, এগুলো সব পাতা ঝরে যাবে, কিন্তু ফলগুলো দাঁড়িয়ে থাকবে। আর যদি ছোট গাছ হয়, যারা প্রথম বাগান করছেন তারা হয়তো ভাবতে পারেন যে কি ব্যাপারে এত পাতা পড়ে যাচ্ছে, গাছটা কি মারা গেল? এই ঘটনা কিন্তু আমার সঙ্গে ঘটেছিল, কিন্তু আমি রেখে দিয়েছিলাম, দেখি পরবর্তীতে আবার গাছটা দেখে মনে হচ্ছে শুকিয়ে গেছে, গাছটা আর হবে না। পরবর্তীতে কিন্তু গাছ থেকে আবার কিন্তু ফল পেয়েছি এবং হচ্ছে গাছ সতেজ হয়ে গেছে। তাই শীতকালে আমড়া গাছের কোনো পাতা থাকবে না, এই নিয়ে কোনো ভয় বা ভীতি হওয়ার কারণ নেই। এটা একটা সামান্য হচ্ছে মানে ওদের সিজনাল একটা অ্যাক্টিভিটিস, সেটা আপনারা মাথায় রাখবেন। ধন্যবাদ।